আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এই সেই ব্রিজ, যেই ব্রিজে সন্ধ্যা হলে মানুষ চলাচল করতে ভয় পায়, কারণ এখানে অনেক ডাকাতি হয়, সেজন্য আসলে মানুষ খুবই ভয় পায়। আসলে আশেপাশে তেমন বাড়িঘর না থাকার কারণেই যারা ডাকাত তারা আসলে ওই সুযোগটা কাজে লাগায় আর কি। আশেপাশে কিন্তু এই এই পাশে যদি দেখায়, এই পাশে হচ্ছে বড় বিশাল বড় একটা খাল রয়েছে। এই সেই খাল, যেই খাল দিয়ে একটা সময় লঞ্চ, নৌকা, বড় বড় জাহাজ কিন্তু চলাচল করত। আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু এখন আর ওইরকম চলাচল করে না, কারণ খাল সংকীর্ণ হচ্ছে, জায়গায় জায়গায় যে বিভিন্ন মাছ ধরার যে ভেল রয়েছে এগুলো আসলে বসার কারণে এখন আর এগুলা দিয়ে চলে না। আর এই পাশে যদি দেখায় কিন্তু জনশূন্য, কোনো ঘর বাড়ি না থাকার কারণেই কিন্তু এই এই পাশে কিন্তু ঝোপ রয়েছে। এই পাশেও কিন্তু খালের যেই বিশাল বড়, কিন্তু খালটা আসলে অনেক বড়, বিশাল বড় খাল। সো এই পাশেও কিন্তু কোনো বাড়িঘর নেই, না থাকার কারণেই কিন্তু যারা ডাকাত রয়েছে তারা কিন্তু এখানে মানুষ সন্ধ্যার পরে চলাচল করতে ভয় পায়। এই পাশেও কিন্তু খাল রয়েছে, তার মানে হচ্ছে এটা তিনটা খালের মোহনা যেটাকে বলা হয়। এই পাশ থেকে কিন্তু এই পাশে ছোট্ট একটা খাল রয়েছে, আবার এই পাশ থেকেই কিন্তু কালবাটের নিচে দিয়ে কিন্তু ওই পাশে চলে গেছে। সো জায়গাটা কিন্তু খুবই খুবই ভয়ানক, যার জন্য আসলে সন্ধ্যা হলে মানুষ আর চলাচল করতে চায় না। তবে বর্তমান সময়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই যে চুরি ডাকাতি কিন্তু আসলে কমে যাচ্ছে, এখন তেমন একটা হয় না। মানুষ এখন দিন দিন সচেতন হচ্ছে, যার জন্য এখন আর মানুষ চলাচল করতে পারে। তবে সতর্ক থাকা ভালো, সেফলি থাকা ভালো। এই যে এই পাশটাতে আমি যদি দেখাই একটু নিচে ভিউ করে, এই যে কোনো বাড়িঘর নাই, এটা হচ্ছে ফসলি মাঠ, বিশাল বড় মাঠ। এই পাশেও কিন্তু বিশাল বড় মাঠ, যার জন্য কোনো ঘর বাড়ি না থাকার কারণেই কিন্তু এই ব্রিজটা কিন্তু অনেক পুরাতন। আসলে আমি যদি একটু ঝুম করে দেখাই নিচের অংশটা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে বিশাল বড় খালের পাশেই কিন্তু ব্রিজটা রয়েছে। সো এখনও কিন্তু খালটা বিশাল বড়, এখনও খালের প্রস্থ কিন্তু বিশাল বড়।
এখনও কিন্তু চাইলে সম্ভব এটা দিয়ে জাহাজ, স্টিমার অথবা নৌকা চলাচল করে। এখনও হয়তো কম নৌকা চলাচল করে, একটা সময় প্রচুর নৌকা চলাচল করত। তো এই খালের পাড় দিয়েই কিন্তু ঘেসে গেছে একটা চিকন রাস্তা। এই রাস্তা দিয়েও কিন্তু তুমি চাইলে হেঁটে যেতে পারবা অথবা মোটরসাইকেল, রিক্সা চড়েও কিন্তু যেতে পারবা। দুই পাশ দিয়ে, ওই পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা রয়েছে। সো খালগুলা যদি খনন করা হয় তাহলে আরও বড় হবে, প্রশস্ত হবে। সো এই সেই খাল যেখানে এটাকে বলা হয় কালাগাজি পোল, যেটাকে বলা হয় আর কি। এই পোলেই কিন্তু ছিনতাই, চুরি, ডাকাতি হয়। তবে বর্তমান সময়ে কিন্তু আস্তে আস্তে এটার চুরি ছিনতাইটা কমে গেছে। তবে সচেতন থাকাই ভালো। তোমরা যদি কেউ এই রাস্তা দিয়ে কোথাও যাও তাহলে চেষ্টা করবা সন্ধ্যার আগেই যেন চলে আসতে কোথাও গেলে। তো জনশূন্য মাঠ আর মাঠ।